নমস্কার প্রিয় শিকারী ও দর্শক বন্ধুরা, শিকারি বন্ধুর আরও একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আমার সঙ্গে রয়েছে fishing দাদা, চ্যানেলটা একটুখানি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা দেখছেন।
fishing club Barrackpore দ্বীপ।
আজকে একটা পুকুরের ওপেনিং ছিল, সেই পুকুরে এসেছি। কোন পুকুর কী বিষয় বিস্তারিত সব ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, ভিডিওটা কাটবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আর লাস্টে আমি আপনাদের জানাচ্ছি, নেটগুলো তুলে দেখাবো কী কী মাছ আছে না আছে, আর লাস্টে আপনাদের জানাবো যে কেমন কী রিপোর্ট পুকুরের। তো আপনারা ভিডিওটা পুরো দেখতে থাকুন, ভিডিওটা কাটবেন না, সঙ্গে থাকুন, আপনাদের ঘুরিয়ে আমি দেখাচ্ছি, আপনারা দেখুন। তো চলুন পুকুরটা একটুখানি ঘুরে আমি দেখে নিই। তিন চারটে কাতলা হয়েছে, ছোট ছোট রুই হয়েছে দুটো নাকি? দুটো কাতলা দুটো রুই। ঠিক আছে, আমি 1 নম্বর সিট। দাদা আপনারা কোথা থেকে এসেছেন? কাকিনাড়া। রিপোর্ট কেমন পুকুরে? আপনাদের তো মাছ সেরকম হয়নি দেখছি। মানে আচ্ছা আচ্ছা, এমনি ওভারঅল পুকুরের রিপোর্ট ভালো?
পুকুরের রিপোর্ট ভালো, সাইডের সিট বলে একটু জলটা অল্প তো, মাছটা একটু কম খায়।
ঠিক আছে, আচ্ছা পরের সিটটা চলুন।
বড় কাতলা একটা হয়েছে নাকি? একটা বড় কাতলা হয়েছে,
2 নম্বর সিট এটা। দাদা কি রিপোর্ট আজকে পুকুরের?
ওই মোটামুটি সকাল থেকে খাচ্ছিল, খেয়েছে, টুকটাক খেয়েছে, সকালে একটা খেয়েছে, খুব বেশি না, মোটামুটি খেয়েছে,
কি ভালো বলা যাবে রিপোর্ট?
খুব ভালো না তবে খেয়েছে।
খেয়েছে মাছ। এটা 2 নম্বর সিট, থেকে পরের সিট।
এটা 3 নম্বর সিট, একদম ছোট ছোট দুটো মাছ হয়েছে, কেজি খানেক করে নাকি এগুলো?
দাদা কাকা কোথা থেকে এসেছেন আপনারা?
আমাদের বাড়ির জিরাট মুন্ডুখোলা
কোথা থেকে এসেছেন? কি রিপোর্ট?
ধর্মতলা। হ্যাঁ, মাছ খাচ্ছে না পুকুরে, মাছ ফাছ নেই মনে হয় আশা করি।
কি রিপোর্ট পুকুরের?
আর এই তো দেখছেন তো মাছের অবস্থা, সকাল থেকে দুটো মাছ হয়েছে, টাকা ফেরত ফেরত কিছু নাই। কেউ ভুল করে আসবেন না পুকুরে মাছ ধরতে।
বন্ধুরা এটা 3 নম্বর সিট ছিল, দুটো মাছ পেয়েছে 1 কেজি করে। পরের সিটটা দেখি। এটা 4 নম্বর সিটের জাল। দাদা কটা হয়েছে? 7-8টা মতো? ঠিক আছে, ঠিক আছে, নামিয়ে দাও। হ্যাঁ তোমাদের বাড়ি কোথায় একটুখানি বলে দাও।
বড়শিতলা।
লোকালেরই নাকি?
হ্যাঁ,
কেমন কি রিপোর্ট পুকুরের?
রিপোর্ট খুব ভালো, মাছ খাচ্ছে না।
মাছ সেরকম খাচ্ছে না নাকি? ওভারঅল পুকুরে একই?
একই, পুরো একই।
দাদারা কিন্তু 6-7টা পেয়েছে, কিন্তু ছোটো, খুব বড় মাছ পায়নি। এটা কত? 4 নম্বর সিট। এই আস্তে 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 আস্তে।
কটা পেয়েছেন? 3-4টে হয়েছে নাকি? 5টা। বড় মাছ হয়েছে একটাও?
ওই সবই একই রকম।
নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও।
যা চলে গেল দাদা, খ্যাসটা মিস হয়ে গেল, আমার জন্যই মনে হয় গেল মিস হয়ে।
তোমার জন্য নয় ভাই,
আপনারা কোথা থেকে এসছেন?
মশার থেকে এসছি আমরা।
রিপোর্ট কি পুকুরের ওভারঅল?
খুব আর ভালো না, মাছ খাইনি।
সারা পুকুরে একই?
সারা পুকুর একে ওই দুটো চারটে তিনটে এইরকম সব মাছ মাছ খায়নি ভালো।
দুটো চারটে করে পেয়েছে সবাই। চলুন ঠিক আছে, পরেরটা দেখি। এটা 5 নম্বর সিট না?
হ্যাঁ, এটা 5 নম্বর।
দাদা 5 নম্বর সিটটা দেখালাম।
চারটে মাছ হয়েছে।
ক নম্বর সিট দাদা এটা? কোথা থেকে এসছেন আপনারা? কালনা। কিরম রিপোর্ট? মোটামুটি নাকি? না পুরো পুকুরের কথা বলছি, পুরো পুকুরে কেমন?
আমি তো বলছি ওর আত্মীয় স্বজন চেনা জানা যারা খাবে।
ঠিক আছে। ক নম্বর সিট? 6 নম্বর না? এটা 6 নম্বর সিট বন্ধুরা। দেখি পরের সিটটা, নম্বর সিট দেখি দাদা কি পেয়েছে। 3-4টে মাছ হয়েছে নাকি? 5টা হয়েছে। বড় মাছ হয়নি না? সবই ছোটো ছোটো 5টা মাছ হয়েছে। দাদা আপনার কোথা থেকে এসছেন? কালনা থেকে এসছেন। কেমন কি রিপোর্ট পুকুরে?
রিপোর্ট মোটামুটি খুব একটা ভালো না,
টুকটাক হয়েছে তাই তো? মানে খারাপও না ভালোও না,
ভালো না,
মিডিয়াম।
মানে সবাই দুটো তিনটে চারটে এরকম করে পেয়েছে, আর দু একজন একটু বেশি পেয়েছে।
দেখি এরপরের সিটটা কি আছে 8 নম্বরে। দাদা এটা 9 নম্বর সিটের মাছ।
তিনটে কাতলা, একটা ব্ল্যাক কাপ।
তিনটে কাতলা, একটা ব্ল্যাক কাপ। ঠিক আছে।
এই দেখো, দেখে নাও।
10 নম্বর সিট 4টে হয়েছে নাকি? 4টে হয়েছে। হ্যাঁ, আপনারা কোথা থেকে এসছেন?
বদ্যিপুর কালনা।
কেমন কি রিপোর্ট পুকুরের?
টুকটাক খেয়েছে।
মানে খুব ভালো না খারাপও না, মিডিয়াম। আচ্ছা, এটা 10 নম্বর সিট না?
হ্যাঁ হ্যাঁ, 10 মিনিট।
এটা কত নম্বর সিট? 11 নম্বর। এখানে কয়েকটা মাছ হয়েছে। কটা হয়েছে? 7-8টা হয়েছে?
দাদা তুলে গুনতে হবে, তুলে গুনবো।
7-8টা মাছ হয়েছে। কটা হয়েছে দাদা? 5-6টা হয়েছে নাকি? সবই ছোটো। হ্যাঁ, কোথা থেকে এসছেন আপনারা?
প্রতাপপুর থেকে এসছি। প্রতাপপুর।
কোথা? কেমন রিপোর্ট পুকুরের?
রিপোর্ট মোটামুটি, খুব একটা ভালো না।
কোন দিকে তুই দেখাও দিকে দাদা একটু।
এটা কত? 13।
দাদা ঠিক আছে, তাও ছায়া রয়েছে। ছায়া সকাল থেকে একভাবে দিয়েছি মাছটা।
মনে হচ্ছে তোমার সাথে একটু মাছটা হয়েছে মনে হচ্ছে।
তিন চারটে মাছ, সবই ছোটো মাছ, বড় মাছ কিছু নেই।
তিন চার বড় একটা আছে মনে হচ্ছে, একটা এক দেড় বড় দুটো আছে, বড় দুটো আছে।
তো কোথা থেকে এসছো দাদা? ব্যান্ডেল।
ব্যান্ড
15 নম্বর সিট। একটু নেটটা দেখান না কাকা।
15 নম্বর সিটের মাছ গোটা তিন চারেক হয়েছে।
ছোটো মাছটাই বেশি হয়েছে।
ছোট মাছটাই বেশি আছে।
বলবি না আমার, বলবি না দাদা, বলবি না রাকেশ বললি কেন?
এটা 16।
চ্যানেল আর হলে দাদা এগুলো কি সিস্টেম আপনি বলেন?
এটা কটা হয়েছে দাদা? 4টে নাকি
আমি লোকাল ছেলে বলে আমি কি চিনিস বলে?
আচ্ছা, লোকাল ছেলে রাকেশ দা, যিনি শিকারি বন্ধু বাবাই দার।
5টা? এটা রাকেশ, এটা আমাদের রাকেশ বাবু। রাকেশ বাবু, আপনি কোথা থেকে এসেছেন?
না আমি বাবু না, আমি ভাই।
আপনি বাবু কোথা থেকে এসেছেন?
আচ্ছা, কোথা থেকে এসছো, আজকের এক্সপিরিয়েন্সটা বলো, কি মাছ হলো, তুমি তোমার মুখ দিয়ে একটু বলো।
ওই মাছ হলো ওই কোনো রকম, খুব একটা ভালো মাছ
আচ্ছা
রিপোর্ট কেমন ওভারঅল পুকুরের?
হয়নি, রিপোর্ট খুব একটা ভালো না। আবার ওভারঅল পুকুরে আপ টু আপ আপ হ্যাঁ সেজন্যই বলছি আপ টু 18-র পর থেকে মোটামুটি ভালো মাছ খেয়েছে।
না একদম সত্যি কথা বলতে গেলে, কারণ তুই আমাদের দেখ একদম বন্ধু লোক।
18 থেকে 28 অব্দি খুব সুন্দর মাছ খেয়েছে।
আচ্ছা আচ্ছা, পুকুরের ডেপটা কতটা মনে হচ্ছে এতক্ষণ তো টোপ ফেললে?
এই আমি যে সাইডটা বসেছি আপ টু মনে হয় এই অবধি 16 নম্বর, এদিকটা একটুখানি ডিপটা কম আছে। হ্যাঁ ওদিকের পরে ওর দাদা বলতে পারবে, তারা ফেলছে না, না সেরকম কিছু নেই।
ডিপটা কম আছে। মাছের গায়ে কি ঘাটা আছে? ঘাটা নেই।
কোথা থেকে এসেছেন দাদা? খন্নান। কেমন রিপোর্ট?
কন্যান থেকে
ভালো নয়? মাছ হয়নি নাকি একদমই?
দুখানা মাছ। আচ্ছা দেখি দাদা,
ও বাবা, একদমই হয়নি এই সিটটায় মাছ।
বাবা দুটো তিনটে করে রুই মাছ হয়েছে।
দুখানা ছোটো ছোটো মাছ হয়েছে। মাছ।
ঠিক আছে।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা দুবাই থেকে এসেছি দাদা। ও ওমান থেকে এসেছি, আমি দুবাই থেকে এসেছি।
কাতার থেকে কেউ আসেনি?
কেমন কি রিপোর্ট?
ও ওমান থেকে এসেছি, আমি দুবাই থেকে এসেছি।
কাতার মেরিনটা বাকি রয়ে গেল তো।
বলো না, মাছ রিপোর্ট ভালো নয়, মাছ খাইনি দাদা, দুটো মাছ পেয়েছি।
কেমন কি রিপোর্ট পুকুরে? একটু দেখাবেন মাছটা?
হ্যাঁ মাছটা দেখাবো, অবশ্যই দেখাবো। আমার ভাইপো ওমান থেকে এসেছে, এই মাছ।
আচ্ছা
দুখানা একদম ছোটো ছোটো মাছ।
হ্যাঁ হ্যাঁ, ও ওমাকে থেকে, আমি দুবাই থাকি, আমরা ইন্ডিয়ার ছেলে, এসছি বেড়াতে, মাছ ধরতে শখে, তো আমরা দুটোই মাছ পেয়েছি।
কাতলা মাছ হয়েছে। আচ্ছা
চলো বন্ধুরা দেখি, এটা কত নম্বর সিট?
এটা 18 নম্বর সিট দাদা।
18।
আচ্ছা, পুকুর পাড়ে সম্বন্ধ ঠিক হচ্ছে দেখি। বাবা, জাল তুলতে বেশ ভালো কষ্ট হচ্ছে, সুতরাং মাছ কিছু আছে বোঝা যাচ্ছে। বড় মাছ কিছু আছে?
কটা হয়েছে দাদা? 6টা
হ্যাঁ, 5, হ্যাঁ, 6টা 8টার মতো রয়েছে।
8টা মতো। কি রিপোর্ট দাদা আজকে পুকুরের? কত এটা 19 নম্বর না? এইখান থেকেই মাছটা খেয়েছে ওই সাইডে নাকি?
দাদা তো বলবো না কেন,
দাদাদের একটুখানি দেখি, এটা তো আমাদের দাদাদের নিজেদেরই একদম লোকাল লোক সব, এসব জিরাটেরই লোক।
জিরাটের সমস্ত লোক। দাদা একটু মাছটা দেখি কোথায় গেল।
বলো দাদা
কত নম্বর সিট এটা দাদা? 20 নম্বর সিটের মাছ।
দেখি।
আচ্ছা, 20 নম্বর সিটে একটু ভালো মাছ হয়েছে।
মশারির নেট, মাছটা বোঝা যাওয়া একটু মুশকিল, কিন্তু বেশ কয়েকটা মাছ হয়েছে।
মাছ, বড় মাছ হয়েছে দাদা?
21 নম্বর সিটের জাল। বাবুদার তো খুব বিশাল কিছু হয়নি গো বাবুদা।
হয়েছে মোটামুটি 5-7টার মতো হয়েছে। এটা কি মরে গেল নাকি? আছে এখন বেঁচে আছে।
দাদা রিপোর্ট কেমন পুকুরের তাহলে আজকে? এই পারটা ভালো, ওই পারটা তো সেরকম একটা দেখলাম না। এই পারটা এটা তুলনামূলক বেশি ভালো।
বল তোমার ইয়েতে উঠবে না, এই যে কালো জাল।
হ্যাঁ, কালো জালে উঠছে না, তবে হয়েছে মোটামুটি। বড় সাইজ হয়েছে একটা, বোঝা যাচ্ছে না।
বড় মাছ তো একটা হয়নি মনে হচ্ছে।
হয়েছে। আচ্ছা, এটা সরিয়ে দিন, নাহলে ওটা আবার ইয়ে ফাঁসবে।
এটা কত নম্বর সিট?
আচ্ছা, এটাতে একটু বড় সাইজের কিছু দেখতে পাচ্ছি, 5-7টা মাছ হয়েছে।
খুব একটা বড় মাছ নেই কোনটা এতেই, 2 2.5 দেড় মাছ।
তো ওই 2 2.5 দেড়
এটা কত নম্বর সিট আপনাদের?
23 নম্বর। 23 নম্বর সিটে।
কেমন কি রিপোর্ট আজকে?
রিপোর্ট ভালো, মোটামুটি ভালোই। ওপারটা ভালো নয়,
ওটা ভালো নয়।
এদিকটা ভালো আছে রেজাল্ট।
আচ্ছা নম্বর সিট দাদা?
24 পরিষ্কার হয়ে গেছে। কি চ্যানেল গো? আচ্ছা, মাছটা কমই হয়েছে, খুব বেশি নেই মাছটা হয়নি, 2-3 পিস হয়েছে।
মাছ তো এই দাদা দু পিস হয়েছে মাছ নাকি 3 পিস?
হ্যাঁ, আমার চ্যানেলের নাম হচ্ছে fishing ক্লাব ব্যারাকপুর, এটা হচ্ছে শিকারি বন্ধু।
কত নম্বর সিট দাদা এটা? এটা কত নম্বর দাদা? 24 নম্বর। দাদা কালনা থেকে এসছে দাদা।
আচ্ছা, ভালোই মাছ হয়েছে, খারাপ হয়নি। বড় মাছ আছে?
আজকে সব থেকে বেশি মাছ এই সিটেই হয়েছে।
কত নম্বর সিট দাদা এটা? 25 নম্বর সিটের মাছ এটা।
25 নম্বর সিট সব থেকে বেশি মাছ এই সিটেই হয়েছে। কিছু মাছ হয়েছে।
হ্যাঁ,
তো এই দাদা হচ্ছে টোপ যাচ্ছে, এই দাদার কিন্তু ক্যালমা সব যা আছে, ওসব সিটে বসা লোকেদের কিছু নেই কিন্তু। তা সুজিতেই খাচ্ছে নাকি?
ফসফেল দিচ্ছে।
এই দাদা হচ্ছে টোপ গাচ্ছে এই সিটে, আর সিটে বসে আছে এরা। তো দেখি পরের সিটটা কি আছে। দাদা কোথা থেকে এসছেন?
কালনা, কালনা
কালনা থেকে এসছেন? তো পাশাপাশি দুটো কালনা।
তিনটেই কালনা।
আচ্ছা, কেমন কি রিপোর্ট আজকে?
ভালো।
আপনাদের দিকটা ভালো, ওই সাইডটা একটু কম খেয়েছে দেখলাম।
ওপারটা কম খেয়েছে, এপারটা সবথেকে সবাই মাছ খেয়েছে।
তো দেখি একটু কটা মাছ পেয়েছেন আপনারা।
আমাদের তো সব মিস হয়ে গেছে, খুলে গেছে সব।
বেশি মাছ খেলে এই সমস্যা।
মাছ খুব একটা কিছু তলায় কিছু বেঁধেছে, কিন্তু একটা লাইনিং জালটাতে একটু চাপ, কিন্তু কাঁকড়া বাকড়া থাকতে পারে কিন্তু, হ্যাঁ, দেখে করে করবে।
পাটকাঠিতে বড় মাছ সেরকম হয়নি দেখছি নাকি?
বড় মাছ কি হয়েছে? বড় মাছ হয়েছে একটা, হয়েছে 5-7টা মতো।
5-6টা হয়েছে দাদাদের।
হ্যাঁ, 2-2.5 মাসে রয়েছে।
দেখি পরের সিটটা কি আছে। 27 নম্বর। কোথা থেকে এসছেন?
27 নম্বর
তা কালনা থেকে এসছে দাদারা।
কালনা শিকারই বেশি আছে।
এই পরপর 3টে সিট কালনার সিট।
আচ্ছা, এই সিটে মোটামুটি হ্যাঁ ভালোই মাছ হয়েছে, খারাপ খারাপ হয়নি।
দাদারা দল বেঁধে এসছে। এই সিটটা ভালো মাছ হয়েছে, বেশ কয়েকটা মাছ হয়েছে।
ঠিক আছে
ঠিক আছে, বড় মাছ হয়েছে নাকি দাদা একটা?
বাবু, একটু শর্ট করে এটা ওই লাস্ট সিটটা দেখিয়ে দিত।
তারপরে হচ্ছে এই একটা, এটা আমাদের বলাগড়ের সিট, আমাদের নিজস্ব এলাকার। এই যে পল্টুদা, এটা পল্টুদা, এটা সহদেবদা, এটা হচ্ছে রনি, 29 নম্বর।
এই সব শিকারিদের দেখিয়ে দিই একটুখানি দাদাদের। আচ্ছা, লাস্ট সিটে, আচ্ছা খারাপ হয়নি মাছটা।
হয়েছে মাছ খেয়েছে।
হয়েছে। এটা কত নম্বর সিট? 28, শেষ সিট এটা।
28 নম্বর।
তো বন্ধুরা, আপনাদের এতক্ষণ ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি মাছগুলো দেখালাম, প্রত্যেকটা নেটই আপনাদের দেখানোর চেষ্টা করেছি আর প্রত্যেকটা নেটই আমি দেখিয়েছি। 1 নম্বর থেকে শুরু করে 28 নম্বর অবধি সব সিটের নেট দেখিয়েছি, কেমন কি মাছ খেয়েছে সেটাও আপনাদের শিকারীদের কাছ থেকে আপনারা মন্তব্য শুনেছেন যে হ্যাঁ কীরকম মাছ খেয়েছে আজকে না খেয়েছে। আর এবার বলি আমার কথা, যদি বলেন তো মাছ খাওয়াটা কিন্তু মোটামুটি মাছ খাওয়া, খুব ভালো মাছ খাওয়া বলা যাবে না, খারাপ মাছ খাওয়া বলা যাবে না। প্রথম দিন আজকে ওপেনিং হিসাবে তো কিন্তু মাছ খেয়েছে। ওই আপনার 19 নম্বর থেকে 28 নম্বর সিট অবধি কিন্তু খুব সুন্দর মাছ পেয়েছে তারা, যেটা শিকার আপনারা নেটেও দেখেছেন আর শিকারীদের কাছ থেকেও শুনেছেন। আর এদিকে 1 থেকে 14 নম্বর অবধি সব সিটেই মাছ পেয়েছে, কিন্তু মাছ কেউ পায়নি, একদম খালি নেট কিন্তু হয়নি, মাছ সবাই পেয়েছে, কিন্তু সেটা সংখ্যায় কম। একটা কেউ দুটো পেয়েছে মিনিমাম, সবথেকে কম দেখেছি দুটো পেয়েছে, আর 5টা 6টা 4টে 3টে, কিন্তু মাছের সাইজটা কিন্তু খুব বড় নয়, 1 1.5 2 অবধি মাছটা খেয়েছে বেশি। বড় মাছ 3টে মতো দেখেছি, ওই 4 4.5 কি 5 হবে হয়তো, এগুলো 3টে মাছ আমি দেখেছি, যে সব ওভারঅল সব মিনিট মিলিয়ে 3টে নেটে এই মাছটা ছিল। আর আশা করছি আপনাদের কিন্তু সমস্ত রকম তথ্য আমি দিতে পারলাম। আর আপনাদের একটা কথা বারবার বলে দিই আমি, যে আপনারা কিন্তু ইউটিউবের ভিডিও দেখে, আমার শুধু নয় কোনো চ্যানেলেরই ভিডিও দেখে কিন্তু শুধু শুধু মাছ ধরতে যাবেন না, আপনারা নিজেরাও খোঁজখবর নেবেন, নিজেরাও জানবেন, বুঝবেন। অনেক শিকারীরা মাছ ধরতে আসে যাদের সঙ্গে আপনারা পরিচিত, শিকারী বন্ধুরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করা আছে, সেই গ্রুপের মধ্যেও আপনারা আলোচনা করতে পারেন। যদি গ্রুপের আপনাদের মধ্যে গ্রুপে কেউ না থাকেন গ্রুপে আমাকে বলবেন, গ্রুপে অ্যাড করে দেবো, কোনো অসুবিধা নেই। আমার নম্বর তো ভিডিও শুরুতেই দেওয়া থাকে, সেই ভিডিও নম্বরে আমাকে কল করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, আমি আপনাদের গ্রুপে অ্যাড করে দেবো, কোনো সমস্যা নেই। সেইখানে আলোচনা করুন, নিজেদের যারা পরিচিত শিকারী আছে তাদের সঙ্গে কথা বলুন, বলে তারপরে পুকুরে মাছ ধরতে যান। কারণ আমরা খুব স্বল্প সময়ের জন্য পুকুর পাড়ে থাকি বা পুকুর পাড়ে যাই, এবার সেই সময়টার উপর বেস করে কিন্তু পুরো রেজাল্টটা ডিপেন্ড করে না, বা পুরো রেজাল্টটা হিসাব করা যায় না যে কী রেজাল্ট হতে পারে পুকুরের। তো আজকে এই অবধি থাক, আর আমি আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিই। আপনারা ভালো থাকবেন, আনন্দের সঙ্গে মাছ ধরবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন আপনার নিজেদের বন্ধুদের সঙ্গে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, নমস্কার।